ডিয়ার ভিউয়ার্স, আজকে আলোচনা করব ফৌজদারী মামলার রিভিশন প্রসঙ্গে। রিভিশন অর্থ হল সংশোধন বা উৎকর্ষ সাধনার্থে পুনরীক্ষণ বা সতর্ক বিবেচনা। রিভিশন হল নিম্ন আদালতের নথি পরীক্ষা করে ঊর্ধ্বতন আদালত কর্তৃক ভুল ত্রুটি সংশোধন করা। ফৌজদারি কার্যবিধির চারশো পঁয়ত্রিশ থেকে চারশো চল্লিশ এবং চারশো বিয়াল্লিশ থেকে চারশো বিয়াল্লিশের ক পর্যন্ত রিভিশন সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোন কোন আদালত রিভিশন ক্ষমতা প্রয়োগ করতে পারে? ফৌজদারি কার্যবিধির অধীনে রিভিশন ক্ষমতা প্রয়োগ করতে পারে হাইকোর্ট বিভাগ, দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ। কোন আদালতের নিম্ন আদালতের নথি তলবের ক্ষমতা রয়েছে? ফৌজদারি কার্যবিধির চারশো পঁয়ত্রিশের এক ধারায় হাইকোর্ট বিভাগ এবং দায়রা জজ অধীনস্থ কোনো ফৌজদারি আদালতের কোনো মামলার নথি তলব করতে পারে বা মামলার কোনো কার্যক্রম পরীক্ষা করতে পারে। নিম্নলিখিত কারণে হাইকোর্ট বিভাগ বা দায়রা জজ নিম্ন আদালতের নথি তলব বা পরীক্ষা করতে পারে। এক হচ্ছে অধীনস্থ আদালত কর্তৃক প্রদত্ত বা লিপিবদ্ধকৃত কোনো দণ্ড বা আদেশের নির্ভুলতা, বৈধতা বা যৌক্তিকতা সম্পর্কে সন্তুষ্ট হতে। দুই হচ্ছে অধীনস্থ আদালতের মামলার কার্যক্রম রীতিসম্মত কিনা সেই সম্পর্কে সন্তুষ্ট হতে। উক্ত নথি পর্যালোচনা থাকাকালীন সময়ের জন্য হাইকোর্ট বিভাগ বা দায়রা জজ কোনো দণ্ড কার্যকর করা স্থগিতের আদেশ দিতে পারে এবং যদি অভিযুক্ত আটক থাকে তাহলে তাকে জামিনে মুক্তি দিতে পারে বা আসামির নিজ মুচলেকায় জামিন দিতে পারে। রিভিশনের ক্ষেত্রে কোন আদালত অনুসন্ধানের আদেশ দেওয়ার ক্ষমতা রাখে? চারশো ছত্রিশ ধারায় হাইকোর্ট তার অধীনস্থ কোনো আদালতকে বা দায়রা জজ তার অধীনস্থ কোনো চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে নিজেদের দ্বারা বা তাদের অধীনস্থ কোনো ম্যাজিস্ট্রেট দ্বারা অধিকতর অনুসন্ধান করার আদেশ দিতে পারে এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিজে অনুসন্ধান করতে পারে বা তার অধীনস্থ কোনো ম্যাজিস্ট্রেটকে অনুসন্ধান করার নির্দেশ দিতে পারে নিম্নবর্ণিত বিষয়ে। এক হচ্ছে দুইশো তিন ধারায় খারিজ হয়েছে এমন যে কোনো নালিশ বিষয়ে বা দুশো চারের তিন ধারায় খারিজ করা হয়েছে এমন কোনো নালিশ বিষয়ে বা যে মামলায় কোনো অপরাধে অভিযুক্ত ব্যক্তিকে অব্যাহতি দেওয়া হয়েছে সেই মামলার অধিকতর অনুসন্ধানের নির্দেশ দিতে পারে। এখন বলছি হাইকোর্ট বিভাগের রিভিশন ক্ষমতা কতটুকু?
চারশো উনচল্লিশ ধারায় হাইকোর্ট বিভাগকে রিভিশন ক্ষমতা দেওয়া হয়েছে। মামলার নথি রিভাইজ করে রিভিশনের সময় হাইকোর্ট আসামির শাস্তি বাড়াতে পারে, তবে হাইকোর্ট বিভাগ রিভিশন ক্ষমতা প্রয়োগ করে খালাসের আদেশকে দণ্ডে পরিণত করতে পারবে না এবং চারশো উনচল্লিশের ক ধারায় দায়রা জজের রিভিশন আদেশের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ রিভিশন ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। এটা বলা হচ্ছে চারশো উনচল্লিশের চার ধারায়, কারণ দায়রা জজ কর্তৃক রিভিশনে প্রদত্ত সিদ্ধান্তই চূড়ান্ত। এখন আমার আলোচনার বিষয় হচ্ছে দায়রা জজের রিভিশনের ক্ষমতা কতটুকু। চারশো উনচল্লিশের ক ধারায় দায়রা জজকে রিভিশন করার ক্ষমতা দেওয়া হয়েছে। হাইকোর্ট বিভাগের রিভিশন সংক্রান্ত যে সকল ক্ষমতা আছে দায়রা জজেরও ঠিক সেই সকল ক্ষমতা প্রয়োগ করতে পারে। চারশো উনচল্লিশের ক এর তিন উপধারায় বলা হয়েছে, দায়রা জজের কোনো সাধারণ বা বিশেষ আদেশে কোনো রিভিশনাল মামলা অতিরিক্ত দায়রা জজের নিকট প্রেরণ করা হলে অতিরিক্ত দায়রা জজ দায়রা জজের সকল রিভিশনাল এখতিয়ার প্রয়োগ করতে পারবে। সুতরাং অতিরিক্ত দায়রা জজের রিভিশন এখতিয়ার আছে। কোন কোন ক্ষেত্রে রিভিশন দায়ের করা যায় না? ফৌজদারি কার্যবিধির অধীনে যে সকল ক্ষেত্রে আপিল দায়ের করা যায় কিন্তু আপিল না করা হলে যে পক্ষ আপিল করতে পারত সেই পক্ষ রিভিশন করতে পারবে না। এটা বলা হচ্ছে চারশো উনচল্লিশের পাঁচ উপধারায়। দায়রা জজের নিকট রিভিশন দায়ের করা হলে উক্ত বিষয়ে দায়রা জজের সিদ্ধান্তই চূড়ান্ত এবং উক্ত আদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে দ্বিতীয় রিভিশন দায়ের করা যাবে না। এটা বলা হচ্ছে চারশো উনচল্লিশের কয়ের দুই উপধারায়। কোন কোন ক্ষেত্রে রিভিশন দায়ের করা যায়? এক, দণ্ডাদেশের বিরুদ্ধে যখন আপিলের সুযোগ থাকে না, সেই ক্ষেত্রে অভিযুক্ত আসামি রিভিশন দায়ের করতে পারে। যেমন ম্যাজিস্ট্রেট আদালত আসামিকে পাঁচ বছরের কারাদণ্ড দিল, এক্ষেত্রে আসামি দায়রা জজের নিকট আপিল করল এবং দায়রা জজও দণ্ড বহাল রাখল। এই ক্ষেত্রে কিন্তু আসামি হাইকোর্ট বিভাগে দ্বিতীয় আপিল করতে পারবে না, কারণ দণ্ডাদেশের বিরুদ্ধে দ্বিতীয় আপিলের বিধান নেই। সুতরাং এক্ষেত্রে আসামি হাইকোর্ট বিভাগে রিভিশন করতে পারবে। দুই হচ্ছে পুলিশ কেসে ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ বা পাবলিক প্রসিকিউটর যদি চারশো সতেরো ধারায় আপিল না করে তবে সংবাদদাতা চারশো উনচল্লিশের ক ধারায় দায়রা জজের নিকট রিভিশন করতে পারবে। তিন নম্বর হচ্ছে নালিশ আদেশের নালিশ খারিজের আদেশের বিরুদ্ধে রিভিশন করা যায়। চার নম্বর হচ্ছে আসামির অব্যাহতি আদেশের বিরুদ্ধে রিভিশন করা যায়। পাঁচ নম্বর হচ্ছে আদালত নারাজি পিটিশন প্রত্যাখ্যান করলে রিভিশন করা যায়। ছয় নম্বর হচ্ছে ম্যাজিস্ট্রেট দুইশো উনপঞ্চাশ ধারায় মামলার কার্যক্রম বন্ধ করে আসামিকে মুক্তি দিলে রিভিশন করা যায়। সাত নম্বর হচ্ছে খালাস আদেশের বিরুদ্ধে আপিল গ্রহণ প্রত্যাখ্যান করা হলে খালাস আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না, কিন্তু রিভিশন করা যাবে। এটা বলেছে চারশো সতেরোর চার ধারায়। আট নম্বর হচ্ছে চারশো বারো, চারশো তেরো এবং চারশো চোদ্দো ধারায় যে সকল ক্ষেত্রে আপিল করা যায় না সেক্ষেত্রে রিভিশন করা যাবে। যেমন দোষ স্বীকারের উপর ভিত্তি করে আসামিকে দণ্ডিত করা হলে রিভিশন করা যায়। তুচ্ছ মামলার ক্ষেত্রে যেমন দায়রা আদালত এক মাস বা তার কম অর্থদণ্ড দিলে বা আদালত পঞ্চাশ টাকার কম বা পঞ্চাশ টাকা বা তার কম অর্থদণ্ড দিলে রিভিশন করা যায়। এটা বলা হচ্ছে চারশো তেরো ধারায়। সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে অর্থদণ্ডের পরিমাণ দুইশো টাকার বেশি না হলে রিভিশন করা যায়। এটা বলেছে ধারা চারশো চোদ্দো। নয় নম্বর হচ্ছে রায়ে আইনগত ভুল থাকলে রিভিশন করা যায়। যেমন দুইশো উনপঞ্চাশ ধারায় মামলার কার্যক্রম বন্ধ করে দায়রা আদালত অভিযুক্তকে মুক্তি প্রদান করে। উক্ত সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে রিভিশন দায়ের করা যেতে পারে। এখানে আইনগত ভুল হলো চারশো উনপঞ্চাশ ধারায় মামলার কার্যক্রম বন্ধ করে অভিযুক্তকে মুক্তি প্রদানের কোনো ক্ষমতা দায়রা আদালতের নেই। এখন আমার আলোচনা হচ্ছে কতদিনের মধ্যে রিভিশন দায়ের করতে হয় বা রিভিশন দায়েরের তামাদি মেয়াদ কতদিন। হাইকোর্ট বিভাগ রিভিশন দায়েরের হাইকোর্ট বিভাগে রিভিশন দায়েরের তামাদি মেয়াদ ষাট দিন বা সিক্সটি ডেইজ এবং দায়রা জজের নিকট রিভিশন দায়েরের তামাদি মেয়াদ তিরিশ দিন। এই সময়ের পরও আদালত রিভিশন আবেদন গ্রহণ করতে পারে যদি তামাদি আইনের পাঁচ ধারায় যথেষ্ট কারণ দেখিয়ে বিলম্ব মওকুফের আবেদন করা যায়। এখন আমার আলোচনা হচ্ছে কতদিনের মধ্যে আপিল বা রিভিশন নিষ্পত্তি করতে হয়। আপিলের ক্ষেত্রে প্রতিবাদী বা রেসপন্ডেন্টকে এবং রিভিশনের ক্ষেত্রে অপরপক্ষকে নোটিশ জারির তারিখ হতে নব্বই দিনের মধ্যে আপিল বা রিভিশনটি নিষ্পত্তি করতে হবে। এই সময় আদালতের জন্য নির্দেশনামূলক কিন্তু বাধ্যতামূলক না। এটা বলা যায় চারশো বিয়াল্লিশের ক এর এক এবং দুই উপধারায়।
তবে এখানে বলে রাখা ভালো যে রিভিশন ক্ষমতা প্রয়োগ করে করা রিভিশন ক্ষমতাটা প্রয়োগ করা আদালতের জন্য বিবেচনামূলক। কোনো রিভিশনের আবেদনের ক্ষেত্রে দায়রা আদালতের আদেশই চূড়ান্ত, অর্থাৎ ফৌজদারি কার্যবিধিতে কোনো দ্বিতীয় রিভিশনের বিধান নেই। ফৌজদারি কার্যবিধিতে কোনো রিভিউ এর সুযোগ নেই। ধন্যবাদ ভিউয়ার্স।